যদি সৃষ্টিকর্তা মানুষ না বানিয়ে অন্য কোনো প্রাণী বানিয়ে দুনিয়াতে পাঠাইতো, তারপরও আমি সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করতাম। দিন দিন মানুষের মগজ, মন মানসিকতা এতটাই পচে গেছে, দুর্গন্ধ ছড়িয়েছে মানুষের, যে চারপাশে মানুষকে, মানুষের সাথে বেইমানি করা, ঠকিয়ে চলা, একজন মানুষ অন্য একজন মানুষকে দুনিয়া থেকে বিদায় দেওয়া, প্রতিনিয়ত মানুষের মন মানসিকতা এতটাই পচে গেছে, এই পচা সমাজে নিজেকেও হেফাজত করা খুব কঠিন হয়ে গেছে। নিজে যে ভালো চলবো এমনটা পারি না। চারপাশে মিথ্যা ছলনা, চারপাশে মানুষকে ঠকানো, যেন প্রতিনিয়ত একটা ব্যবসার মতো হয়ে গেছে এটা। কে কাকে ধ্বংস করে দিবে, কে কাকে শেষ করে দিবে, এভাবে চলছে। মানুষের হিংসা, মানুষের অহংকার দিন দিন এতটাই বেড়ে যাচ্ছে যে প্রতিনিয়ত এই পচা সমাজে নিজেকে হেফাজত করা খুব কঠিন হয়ে গেছে। তাই আমি মানুষ হিসাবে গর্বিত এখন আর করতে পারি না। সৃষ্টিকর্তা অথবা সর্বশ্রেষ্ঠ মানুষ জাতি বানিয়েছে, তারপর আমি নিজেকে শ্রেষ্ঠ জাতি হিসেবে পারি না। কারণ মানুষের এই পচা সমাজে নিজেকে বেঁচে থাকাটা খুব কঠিন হয়ে গেছে এখন। অর্থ সম্পদের লোভ, সৌন্দর্যের লোভ, এইগুলো মানুষকে প্রতিনিয়ত ধ্বংস করে দিচ্ছে। সৎ মানুষ, আদর্শ মানুষ, নীতিবান, যে নীতিবান আদর্শ মানুষ, এগুলোর কোনো মূল্য নাই দুনিয়াতে। টাকা পয়সা, অর্থ সম্পদ আছে, তার প্রচুর মূল্য, প্রচুর মূল্য এই লোক, এই সমাজের ভিতরে। ভালো মানুষের কদরও নাই, ভালো মানুষের কোনো সম্মানও নাই এই সমাজের ভিতরে।